দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন মা জিজ্ঞাসা করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি দিন দিছিলেন এটার জন্য মুসাল ইসলাম জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কষাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকম আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কয়ে দিলেন কোথায় কষাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে যায় দেখে হা কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায়া নেওলা বানায়া বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করা যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আগে মার সেবা করি তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে মা জানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে হুসার জান্নাতের সঙ্গী বাড়া মুাম দর মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি মা পাগল না তুই পাগল মা তোকে মুসার জান্নাতের সঙ্গী বানায়ুক চির যৌবন পাক চির দিনের জান্নাতের নামত পাক চিরদিনের জন্য চোদ্দ তারিখ পাক সবকিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আছে আরে তোমাকে ডিসে আর ফ্রিজি আর আর আমরা পাগল হয়ে যাইনি আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দেই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি নাই আকাশ থেকে নামছে আমরাও এই সমাজ থেকে বড় হইসি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো এক সময় জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হেপি আমি হেপি না কে কে লেখা হেপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোর কাইটা টুকরা টুকরা করে দিয়েছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি না হ্যাঁ আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখ বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাদের এক ঘরে এক কাপড় স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছিস আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত খোলামা বলো সবরের বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা বলি না সে তো গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত বলছে কেন আমার মতো স্ত্রী কি সুক্রিয়া আদায় করো না সে পাগলি একবার ডেলি শতবার শুক্রের বদলা হবে শুধু শুধু আল্লাহ বলে না আনিস করলি একটু হইলেও আমার সুক্রিয়া আদায় করিস মা কুতিলালে আলী ইন্নাল ইনসান আলী রহিল মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাইস না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ কোন সৃষ্টি আল্লাহ অকৃতজ্ঞ না যুবক পায়ে হাত দিয়া বুঝাই তোমরা বড় অকৃতজ্ঞ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতেছো এটা মাটিতে মিটায়া দিতে মিঠায় মিশায়া দিতে তুমি তো চৈতেশো চোদ্দ তারিখে বিলিট করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া পুরুষত্ব দিয়া আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না চিন টুডু কে চেয়ারম্যান চিনে না যদি না আর কোনটা দেখা মারছে বড় বড় বাকিগুলা তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম মোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশেও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে দিব দিবেন না তো যার কাছে সব হারায়া দিয়া বুড়া হইলো এখন সেও দেখতে পারে না এর কাছে গেলেও কয়েক বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন চাস ঠিক না সব হারাই ফেলছে এর কাছে তারপরও ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম আকর্ষণের পাত্র আমি যেটা আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেস তাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না খটটা তো জিতেছে মা আমিন সাইয়িলিল্লাহু সুবইহু বিহামদি রব্বি সৃষ্টি 24 ঘন্টায় গুনগানের অত দেখি একটু ধারণা করতে পারেন কি আপনারা ফেরেস্তা আমিন আউলি খালকিলা ইলা ইয়াউমুল কিয়ামত ওয়া হুয়া সাজিদ এক ফেরেস্তা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদা করে আছে লা ইগফাল ওয়ালা ইলতাফিদ না বিমুখ হয় না এদিক ওদিক তাকায় তরফাতে আইন চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না কিন্তু কেমতের দিন ওর কোনো বিনিময় মিলবে আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বছরের আবাদত আমল নামায় লেখতে দেরি হয় না خیر من عبادت ستینا سنا او سبعینا سنا یہ تو فضائل عمل حدیث سے قرآن آسے انہ فی خلق السماوات والارد اقتلاف اللیل والنہار لآیات اللی الالباب الباب الذین یذکرون اللہ قیاما وقعودا وعلا جنوبہم ویتفکرون فی خلق السماوات والارد

আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে ওনা আমার কেন পড়তো আর শাহকা শাহাত দিন তো আর কারোর জন্য নাই আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন আমাদেরকে দিছে কাউকে দেন না কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সেই একটু সুখে থাকে সুখে সুখে থাকার জন্য দিন দিছিলেন হায়াতন তৈবার জন্য দিন দিছিলেন সেজন্য একটু নিরাপদ থাকে উলাইকা আমান এই জন্য দিন দিছিলেন দিন দিছিলেন আন্তুমুল আলাউনা সেজন্য সবার উপরে মাথা উঁচা করা থাকে দিন দিছিলেন লাহম রিস্কুন কারিম সেজন্য ক্লান্তিহীন লালিত পালিত ক্লান্তি ক্লান্তিহীন বোঝেন মুসলমান ক্লান্তি লালিত পালিত মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগবে ক্লান্তিহীন মাথার গাম পায়ে মুসলিম ঝরাবে আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন আমি তোমাদেরকে পাখির মতো পাল খালি জ্যাব নিয়ে বাহির হবে বিকালে জ্যাব বইরা ফিরবে যেরকম পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট বইরা ফিরে তোমরা এরকম কাটটি বইরা ফিরবে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পালব দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় পাল্লালিত পালিত হওয়ার জন্য ইন্না আল ইজ্জাত লিল্লাহি ওয়া লিরসুলেহি ওয়া দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা ऊंचा করে থাকতে। পারে সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকবো না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা খুলতে হবে যুবক তোমাদেরকে তেলে বুঝবে একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করত মাসে কত নিবা বল তার বলল তোমাদের কাছে রাখ আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকি যেমন কাউকে যদি বয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে গিয়ে বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাসটা টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশ জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাংখা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হম যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা ছিল খালি আসলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবারে দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে যেটা আইলাম হাসানোর জন্য না বোঝানোর জন্য বিবেকের পর্দা খোলা ঠিক আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার জন্য মাথা উচ্চা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে না আজকে মুসলমানের মাথা সবচেয়ে নিচা সবচে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান যুবক তোমাদের পায়ে হাত করে বলি আমি কিতাব পড়া লোক আমি চুকে দেখাব কিতাব তো উযুরদের কাছে আছে আমি তো দুনিয়া ঘোরা দেখতেছি দেখছি আর যত দিন বাজব করতে থাকব আমি তো চুকে ঘুরে বলতেছি যতই ওদের রঙে সাজনা না যতই ওদের মতো চুল কাটো না তো সবাই চুল কাটে নেটে দেখা নাহলে তো পঞ্চাশ টাকা চুল কাটা হতো এদেরকে জিজ্ঞাসা করেন এক চুল কাটো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা ব্যাকা করে আপনার পাঁচশো টাকার কমে কাটো তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনের দিলে একজনের টাকা কি চেয়ারম্যান সাহেব না হুম আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই চার গুণ দাম ঠিক না আজকে আমরা নির্যাতিত হয়েছ নিষ্পেষিত হয়েছ আমরা অবহেলিত হয়েছ আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য

মানুষ তদ্রুপ দিনে সুখী পাখি সোনার খাঁচায় সুখী না সে তো খোলা আকাশে সুখী প্রাণী আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজানের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে সুখীরা সত্য করে বলতেছি সে সাফারি পার্কে সুখীরা সে সাফারি পার্কে মাথার ঘাম পায়ে সিংহ কোনোদিন শিকার করে খাইতে পারে সে সুখী তো সুখী করতে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি হ্যাঁ দেখো না ডিসকভারি কিভাবে ছুটতে থাকে ছুটতে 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 এক সময় যায় ধরে এটা কি তার মজা সে ওইখানে সুখী সে সাফারি পার্কে সুখী না তদ্রুপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে নিচা যদি না হইত ইসলাম তাহলে আমার সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কেন দিন থেকে দূরে কেন কেন বিজাতির আদর্শে আদর্শবান ওদের প্রেমে কেন আস বলো আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আসক্ত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সুখ এক টেবিলে বসে দুইজনে খাইছে হোটেলে স্ত্রী স্ত্রীর কাট পাঞ্চ করতেছে স্বামী স্বামীর কাঠ পাঞ্চ করতেছে যার যার বিষে আপনি বলেন এটার নাম সুখ না না মানুষ হিসেবে বলেন এটার নাম সুখ হম স্ত্রী আমার বিল দিব নাম সুখ

আই ডট ডট ইউ কতজন এখনো আছে ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে নাকি আমাদের ভিতরে যে আতিথ্যতা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাইতে হবে না দুনিয়ার কোন মহাদেশ তো বাক নাই যে দেখি রে আমি আমাদের মত আতিথেয়তা সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো তোমরা ফেমাস প্লেনতে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিথ্য হতো এরকম দুনিয়ার কোথাও নাই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান সাহেব ভাই সুখ বলে ওই জাম আমি হ্যাঁ দুই হাজার পাঁচে বিক্রমপুর দেখে বলতেছি দুই হাজার পাঁচে ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানি না চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছদের জন্য আমি যখন উপরে চড়ছি ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে আমি বললাম এক মহিলা ওয়াটার পরিষ্কার গান দিয়েছেন আপনাকে আশ্চর্য কথা শোনাব ওই মহিলাকে জানেন আমি বললাম খে ওইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে চাকরি করে ওইটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙ্গে পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপর তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর চেয়ে রানীর মতো রাখতে চাই ঠিক না হুজুররা অল্প বেতন পায় কিন্তু যায়া দেখেন বৌ ঘরে রানীর চেয়ে রানী করে রাখে হুজুররা যতটুকুই বেতন পায় মাদ্রাসা মসজিদে তা আমার মাথায় আকাশ ভাঙ্গা বসে আমি বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক তো বসে হুজুর ও যে মদ খাবে পয়সা কে দিবে ও যে জুয়া খেলবে পয়সা কে দিবে ও যে হোটেলে খাবে পয়সা কে কে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সা কে দিবে এটার নাম সুখ হ্যাঁ আঠারো বছর হইতে দেরি ছেলে পেলে উড়ে উড়ে দেরি হয় না বৎসরে দুটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার ডে এটার নাম সুখ দিন দিছিলেন সুখে থাকার সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহুত ছেলে প্রবাসে থাকে আমি জানি মাসটা যাইতে দেরি সপ্তাহে কতবার ও বাবার কাছে ফোন করে গাই বাবা তোমার কেমন আছো আমি বছর যেদিন ওই দিন প্রথম কাজ হইল পুলিশ স্টেশনে যায় ওকে ইনফরমেশন করা যে আমার আঠারো বছর ওকে আমি স্বাধীন এটার নাম সু সুক্ত দিছিল এটার জন্য দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করা পাও টিপা টিবা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমা দিতেন মা জিজ্ঞেস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ দিতেছি দিন দিছিল এটার জন্য মুসা আল্লাহাম জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কষাই তো বলতেছে আল্লাহ আমি যেমন জিগেই জবাব এরকমই দেন আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে খুঁজে দিলেন কষাই কোথায় কষাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে জয়া দেখে হা কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাবো না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোখান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায়া নেওলা পানা বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করা যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে সে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকাল আসা আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সহায় দিলাম মা জানি হাত উঠে কি বললো কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতে সঙ্গী বাড়ি মুসা আল্লাহ ইসলামকে জানার মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি মা পাগল না তুই পাগল মা তোকে মুসার সঙ্গী বানায় চির যৌবন আমি চির দিনের জন্য চিরদিনের জান্নাতের নেয়ামত পাক চিরদিনের জন্য চোদ্দ তারিখ পাক সবকিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আরে তোমাকে ডিজে আর ফ্রিজে আর আমরা পাগল হয়ে যাই নাই আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আয়সা পড়ি না যে মা আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় হচ্ছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন্ত এক সময় বুজুর্গ ভিতর ছিল যারা মাদ্রাসা করছে না ছিল কেন হারাই যেতে দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হেপি আমি হ্যাপি না কে কে লেখা আছে হ্যাপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোর কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি হ্যাঁ আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার আজকে মুসলমান সুখে না এই জন্য তাহলে মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখ বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাকে এক ঘরে এক কাপ। স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছি আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হব স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত তোলামা বলো সবরের বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা বলি না সে তো জিতে কালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত কেন আমার মতো স্ত্রী পায়কে শুক্রিয়া আদায় করো না

আমরা সবাই সুখী থাকতো আজকে যুবক এত দামি যৌবন পাওয়ার পরেও সুখী যৌবন নিয়েও সুখী না জিজ্ঞাসা বলবে না আমি যৌবন নিয়ে সুখী না কেউ সুখী না আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য আজকে তিন নাই দিকে আমরা নির্যাতিত আমরা অবহেলিত